যুক্তরাজ্যে নো ফল্ট এভিকশন নামের একটি বিতর্কিত আইন চালু রয়েছে। এই আইনের ফলে বাড়িওয়ালা চাইলেই স্বল্প সময় নোটিশে কোনো কারণ ছাড়াই ভাড়াটিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করতে পারেন। এতে ভাড়াটিয়ারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে এমনকি অনেকে থাকার জায়গা না পেয়ে রাফ স্লিপিং করতে বাধ্য হয়। দীর্ঘদিন ধরে এই আইন বাতিল করার দাবি জানানো হচ্ছিল। এবার জানা গেল, ক্ষমতাসীন লেবার পার্টির সরকার আগামী সপ্তাহে হাউস অফ কমন্সে নো ফল্ট এভিকশন আইন বাতিল করার জন্য রেন্টার্স রাইটস নামের একটি বিল উত্থাপন করতে যাচ্ছে। এর আগে এই আইন বাতিল করার জন্য বিভিন্ন সময় কনজারভেটিভ পার্টির সরকার প্রতিশ্রুতি দিলেও শেষ পর্যন্ত কার্যকর করা হয়নি। এই আইন পাশ হলে কোনো ল্যান্ডলর্ড নির্দিষ্ট কারণ ছাড়া কোনো ভাড়াটিয়াকে উচ্ছেদ করতে পারবেন না। এই আইন ইংল্যান্ডে প্রয়োগ করা হবে। জানা গেছে, এই রেন্টার্স রাইটস বিলের টার্গেট হলো ভাড়াটিয়াদের আরও বেশি সুরক্ষা দেওয়া এবং অভিযুক্ত বাড়িওয়ালাদের বিরুদ্ধে ক্র্যাকডাউন পরিচালনা করা। পাশাপাশি এতে সেকশন 21 বাতিল করা হবে। আগে এই সেকশন ব্যবহার করে কোনো কারণ ছাড়াই 2 মাসের নোটিশে বাড়ি ছাড়া করা হতে পারে। জানা গেছে, রেন্টার্স রাইটস আইন পাশ হওয়ার সাথে সাথে মিনিস্টাররা এটি কার্যকর করবে। ধারণা করা হচ্ছে, এই আইন পাশ হলে বাড়িওয়ালারা এর বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হতে পারেন। তবে এই বিল চালু হলে উচ্ছেদের হুমকি বাতিল হওয়া সহ ভাড়াটিয়ারা অহেতুক ভাড়া বৃদ্ধির চ্যালেঞ্জ করতে পারবেন। এছাড়া বাড়িওয়ালা এবং লেটিং এজেন্টদের দ্বারা ভাড়া বিডিং প্র্যাকটিস বন্ধ করতে নতুন আইন প্রবর্তন করা হবে। এছাড়া ল্যান্ডলর্ডকে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রপার্টির ত্রুটি চিহ্নিত করে সেগুলো সংস্কার করার ব্যবস্থা করতে হবে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এর আগে বলেছিলেন যে অনেক মানুষ সিকিউরিটির সমস্যা এবং ইনজাস্টিসের হুমকির মধ্যে বসবাস করছেন, তাই তিনি রেন্টার্স রাইটস বিল পাশের উপর জোর দিচ্ছেন। এদিকে হাউজিং চ্যারিটি শেল্টার নতুন প্রস্তাবিত রেন্টার্স রাইটস বিলটিকে ইংল্যান্ডের 11 মিলিয়ন ভাড়াটিয়াদের জন্য একটি বড় সুযোগ হিসেবেও অভিহিত করেছেন। Rumana Rakhi, Runner TV, London.